আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ পদ্ধতিতে ছোট আলু দিয়ে গরুর মাংসের একটা অসাধারণ রেসিপি। আশা করি কম বেশি আমরা সবাই ছোট আলুটা খেতে পছন্দ করি, আর তা যদি হয় গরুর মাংসের সাথে ছোট আলু তাহলে তো আর কথাই থাকে না। তো চলুন আমি রেসিপিটা তৈরি করতে চলে যাই। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দুই টুকরো দারচিনি, দুইটা তেজপাতা, পাঁচটা সাদা এলাচ আর পাঁচ ছয়টা লবঙ্গ আর গোলমরিচ। বিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে গরম মশলার সাথে একটু ভেজে নিব। খুব বেশি ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভাজতে হবে না, জাস্ট একটু নরম হয়ে আসার পরে আমি দিয়ে দিব মশলাগুলো। আর এখানে আমি এই গরু মাংসটা রান্না করার জন্য স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া, আদা আর রসুন বাটা নিয়ে নিয়েছি দুই চা চামচ। তারপর অল্প করে পানি দিয়ে মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজাটার সাথে। মশলা কষানোর জন্য পেঁয়াজটাকে খুব বেশি ব্রাউন কালার করতে হয় না, তো সামান্য একটু ভেজে নেওয়ার পরে মশলাটা একটু পানি সহ দিয়ে দিয়েছি। আর অল্প করে পানি দিয়ে আমি মশলাটাকে দুইবার করে কষিয়ে নিব। কষানোর জন্য ঢাকনাটা দিয়ে দিলাম, এতে করে কষানোটা খুব ভালো হবে। মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখন আবারও ঢাকনাটা খুলে একটু নেড়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, তেলটা বেশি আসছে। তো এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসগুলো। এখানে আমি পাঁচশো গ্রাম মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে মাংসটা নিয়ে নেবেন। আর আমি রেগুলার যে কাট করে বাসায় রান্না করি সেরকম করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে গরুর মাংসটাকে কষিয়ে নিব দশ থেকে পনেরো মিনিটের মতো। আর মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে আমি একটু নেড়ে দিব। গরুর মাংসটা কষানোর জন্য আলাদা করে আর কোনো রকম পানি দিতে হবে না, কারণ মাংস থেকে যে পানিটা ওঠে সে পানিতেই কিন্তু এই গরুর মাংসটা কষানো হয়ে যাবে। একটু খেয়াল রাখতে হবে যাতে করে গরুর মাংসটা নিচ দিয়ে না লাগে। মাংসটা লেগে গেলে রান্নায় একটা পোড়া গন্ধ চলে আসবে, সেক্ষেত্রে এটা খেতে ভালো লাগবে না। পনেরো মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি কিছু ছোট আলু। আলুটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এতে করে আলুটা দ্রুত রান্না হয়ে যাবে। আরও পাঁচ মিনিটের মতো গরু মাংসের সাথে আলুটাকে কষিয়ে নিব। আর একটু ঢাকনাটা সরিয়ে নেড়ে দিচ্ছি, এতে করে নিচ দিয়ে লাগার সম্ভাবনা থাকবে না।
তো কিছুক্ষণ পর পর আমি একটু ঢাকনাটা সরিয়ে নেড়ে দিচ্ছি, এতে করে মশলাটা নিচ দিয়ে লাগবে না। তো এইভাবেই আমি দুই থেকে তিনবার আমি নেড়ে দিচ্ছি আর ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো প্রায় পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে আলু আর মাংসটাকে এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝোলটা আপনি যতটুকু রাখতে চান সেই মাপে কিন্তু পানিটা দিয়ে নিতে হবে। আমি এই রান্নায় ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো, তো সেজন্য ঝোলটা একটু বেশি দিয়ে নিলাম। তো এটা দেখে নিয়ে বুঝে নিতে হবে। তো ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করব। তারপরে আমি ঢাকনাটা সরিয়ে একটু লবণটা দেখে নিচ্ছি। তারপরে চুলায় আমি চুলার আঁচটা একদম লো আঁচে রেখে আরও পাঁচ মিনিট রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে এসে খিচুড়ি, গরম ভাত, রুটি সব কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন ছোটো আলু দিয়ে গরুর মাংসের এই রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।